চলুন আজকে আপনাদের সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। সেই সাথে এই যে শিউলি ফুল ফুটা দেখে যে আমার কি আনন্দ লাগছে। প্রতি বছর অপেক্ষায় থাকি কখন ফেব্রুয়ারি মাস আসবে, এরকম গাছ ভর্তি ফুল দেখব। আর প্রত্যেক বছর এই সময়টাই হচ্ছে সোনারগাঁ জাদুঘরের লোকজ উৎসব থাকে, যার হচ্ছে এক মাস ব্যাপী তাদের হচ্ছে মেলাটা থাকে। আর এই মেলায় প্রতি বছর একবার করে হিমু আমাকে নিয়ে যায়। মানে বিয়ের পর এই পাঁচ বছর, মানে বিয়ের পর এই নিয়ে পঞ্চমবারের মতো আমরা গিয়েছি, মানে গতকালকে গিয়েছিলাম। থাকার কথা ছিল আঠারো তারিখ পর্যন্ত, বাট বরাতের জন্য তাদের মেলাটা তেরো তারিখে শেষ হয়ে যাবে। যারা এখনই যাননি তারা হচ্ছে কালকে পর্যন্ত যেতে পারবেন। আমরা কিন্তু ভিতরে ঢোকার আগে বাহিরে এত সুন্দর সুন্দর দোকান ছিল, আর এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি বক্স আর মাটির তৈরি, কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো দেখে বাইরে থেকে কেনাকাটা করা শুরু করে দিয়েছিলাম। আমার কাছে তো এই জুয়েলারি বক্সগুলো অনেক বেশি ভালো লেগেছে। তবে এরা হচ্ছে তুলনামূলক প্রাইসগুলো অনেক বেশি রাখে আর একটুও প্রাইস কমাতে চায় না। মেলা হয়তো বা তার জন্য একটু বেশি এরকম করে। আর এই যে দেখেন আমার মিস্টার হাজব্যান্ড এখানে হাইজেনিক মেনটেন করে বাসা থেকে খাবার নিয়ে আসছে, আমরা বাইরে খাবো, ও এই জন্য বাসা থেকে আগে খাবার নিয়ে আসছে। আমরা তো ঢোকার সাথে সাথে একটার পর একটা খাওয়া শুরু করছি, মানে বাইরে থেকেই আমরা একটার পর একটা খাচ্ছিলাম, মানে ভিতরে যাওয়ার আগেই শুরু করে দিয়েছি খাবার। এই হচ্ছে আমাদের বাড়ির সবাই। আমরা ভিতরে ঢোকার আগে বাইরে থেকে খাবার টেস্ট করতে করতে, স্ট্রিট ফুড মানে হচ্ছে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করে, আমি বাইরে গেলে অনেক বেশি স্ট্রিট ফুড খাই। আর এই যে ঝুড়িটা দেখলেন ভাই, এটা নিয়ে যে কি হয়েছে, এক শপে এক এক দাম ছিল, কেউ আড়াইশো টাকা, কেউ দেড়শো টাকা, কেউ দুইশো টাকা, এরকম প্রাইস বলতেছিল। আসলে কি বলবো, এগুলো নিয়ে বলার মতো কিছু নাই। তো ফাইনালি হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে এটা নিয়েছিলাম। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যেহেতু আমার জুয়েলারি পিক তুলতে হয় অনেক বেশি, সো ওই ক্ষেত্রে আমার এটা অনেক বেশি কাজে লাগবে। আপনারা যারা হচ্ছে কেনাকাটা করবেন একটু দেখে শুনে করবেন, কারণ ওনারা অনেক বেশি সিন্ডিকেট করে। আর এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনারগাঁ জাদুঘরের ভিতরে। এই প্লেসটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি ভালো লাগে, কারণ ঢাকা শহরে এরকম খোলামেলা জায়গা খুব কম পাওয়া যায়। সেই দিক থেকে সোনারগাঁ এই জায়গাটা অনেক বেশি ভালো। মেলা সেজন্য হয়তো বা একটু ভিড়, বাট আপনারা মেলা ছাড়া আসলে কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে সুন্দর একটা সময় কাটাতে পারবেন এখানটায়। বেশ গুছানো আর শান্তিপ্রিয় একটা জায়গা আমার কাছে মনে হয়। আমার কাছে সবসময় ভালো লাগে, যখন আমার মন খারাপ থাকে আমি কিন্তু সোনারগাঁয়ে ঘুরতে যাই। মাঝে মাঝে আমি আর হিমু যখন অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই তখনও সোনারগাঁয়ে যেয়ে ঘুরে আসি। এখানে কিন্তু আপনারা অরিজিনাল হাতে বোনা জামদানি পাবেন, আরও অনেক সুন্দর সুন্দর মাটির বাঁশের তৈরি জিনিসপত্র পাওয়া যায়। সেজন্য হচ্ছে আমি কয়েকদিন পর পরে যাই। এখানে বসে আপনারা হচ্ছে লাইভ মিউজিক উপভোগ করতে পারবেন, যেটা হচ্ছে আমাদের বাঙালি কালচারাল যে সংগুলো থাকে, ফোক সং, সেগুলো। আর এখানে বসে গান শুনতে শুনতে আপনি দেখবেন অন্য একটা জায়গায় হারিয়ে যাবেন। আর গতকালকের গানগুলো অনেক বেশি সুন্দর ছিল, যদিও আমরা বসে শুনিনি, বাইরে থেকেই শোনা যাচ্ছিল, আমরা হাঁটছিলাম আর শুনতেছিলাম, খুব ভালো লাগছিল। এখানে অনেক অনেক স্টল আছে, দেখছিলাম যে কোথায় কি বিক্রি করছে। এখানে প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু হাতের তৈরি আপনারা আপনাদের সামনে তৈরি করবে, প্রিন্ট থেকে শুরু করে মাটির জিনিসপত্র, শাড়ি, কাঁথা, আরও অনেক অনেক কিছু। আর এইখানে যে ছোট ছোট পুতুলগুলো দেখছেন বেলে মাটির তৈরি, এখানে ওনারা বানাচ্ছিল আর এখানে বসে রং করছিল, পোড়াচ্ছিল, সব কিছু তারা হচ্ছে আপনাদের সামনে করে দিবে। ব্যাপারগুলো খুব বেশি ভালো লাগে, একেবারে কালচারাল একটা ভাইব আসে। এছাড়াও এখানে কিন্তু মাটির তৈরি, গাছের তৈরি অনেক ধরনের আসবাবপত্র পাওয়া যায়, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কাজে লাগে। আর এখানে যে সুন্দর সুন্দর বেতের তৈরি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বেশি প্রাইস চাইছে তারা, আপনারা আরও অনেক কমে পাবেন। সে সাথে মাটির তৈরি জিনিসগুলো মাত্র দশ টাকা করে। আর এই গাছটা আমি এত বেশি খুঁজেছিলাম, এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাব। উনি অবশ্য দামটা বেশি চাইছিল, আমি যে যে দাম বললাম দেখলাম সে দামেই দিয়ে দিয়েছে। আমি অবশ্য দামটা জানি, সেজন্য আমি যা বলছি সেও দেখলাম দিয়ে দিল। আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই একটু দামাদামি করে দাম যাচাই করে তারপরে কিনবেন। আর এই ঝুড়িটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, বাট অনেক বেশি প্রাইস চেয়েছিল। মেলা শেষে আবার যাব, তখন কিনে আনবো ইনশাল্লাহ। নাগরদোলা ছাড়া কিন্তু মেলাটা অসম্পূর্ণ থাকে। আমরা কিন্তু নাগরদোলা উঠেছিলাম অ্যান্ড আইসক্রিমও খেয়েছিলাম। আইসক্রিমের লাস্ট পার্টটা কার কার পছন্দের? আমার কিন্তু বেশ ভালো লাগে কোন আইসক্রিমের লাস্ট পার্ট খেতে। এখানে আমাদের বাড়িতে মারামারিও লেগে যায়। অনেক লেট হয়ে গেছে ঘুরতে ঘুরতে, সর্দার বাড়িতে আর ঢোকা হয়নি। বড় সর্দার বাড়িতে আসবো খুব সন। আপনারা যারা রিল্যাক্স ফিল করার জন্য একটা প্লেসে ঘুরতে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো মাস্ট ভিজিট the সোনারগাঁ জাদুঘর। আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। টিল then by, Allah Hafiz.